আজকেও জঙ্গলে আছি। অনেকদিন ধরে ভেবে রাখছিলাম যে জঙ্গল থেকে একটা কাঁকড়া ধরবো, তারপর আপনাদেরকে দেখাবো। তো আজকে যেই কাঁকড়াটা দেখাবো ওইটা হচ্ছে জঙ্গলের লাল কাঁকড়া। তো আমাকে দেখে সব কাঁকড়াই গর্তে ঢুকে যায়, কারণ ওরা মানুষ দেখলে বা কোনো সারা শব্দ পাইলে জঙ্গলের ভিতরে ঢুকে যায় বা গর্তের ভিতরে ঢুকে যায়। তো একটা কাঁকড়া গর্তের ভিতরে ঢুকতে পারে না, তো ওরা একটু ধরবো আমি, ঠিক আছে। মোবাইলটা কোথায় রাখবো, কোথায় রাখবো? এই যে কাঁকড়াটা এই পানিটার ভিতরে আছে, ঠিক আছে। ধরলে ছোটখাটো কামড় খাইতে পারি, ঠিক আছে। তো আশা করি যে খাবো না। ধরে ফেলছি। এই যে জঙ্গলের লাল কাঁকড়া ভাই, ওদেরকে দেখতে এত সুন্দর লাগে ভাই, কি বলবো। হ্যাঁ, অনেকে এগুলাকে একুরিয়ামে পোষে, সহজে ধরা যায় না। তো এগুলা আর কি কামড় দিতে পারে, তবে ওদের কামড়ে বেশি বিষ থাকে না। এই কাঁকড়াটার গোত কিন্তু একটা, আপনারা দেখতে পাচ্ছেন কামড় দেওয়ার যে গোতটা, ও চলে গেল। কোথায় যাবি, ঢুকে গেছে, ও ঢুকে গেছে বুঝছেন কাদার ভিতরে। তা আমি কাদা সহ ধরলাম, কামড় দেওয়ার চেষ্টা করতেছে, ঠিক আছে। দেখেন আল্লাহর কি সৃষ্টি, একটা কাঁকড়া দেখতে এত সুন্দর হয়। আমার এখন আশেপাশে তেমন বেশি পানি নেই। এই যে হাতে কাদা লাগাইছি ইচ্ছা মতন, দৌড় দিস না, একটু দাঁড়াই থাক, আমি মানুষের দেখাই। এই যে কি সুন্দর একটা লাল কাঁকড়া। আমি আর কতবার বলবো যে এগুলো সুন্দর, আমার হাতে আছে, এটা আমার জন্য অবিশ্বাস্য, ঠিক আছে। আর একটা কাঁকড়া পাওয়া যায়, সেটা হচ্ছে কালো কাঁকড়া, ওগুলো ধরা যাবে না। আমি একটা একটা করে একদিন একদিন আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই দেখার জন্য। আহ না কামড় তো দিল না, এত এতবার ধরলাম কামড় তো দিল না। আহারে, ওরা আবার হাতে ধরলে গোদ ছাড়ে দিতে পারে। এই যে এই যে ঢুকিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, কোথায় ঢুকিয়ে গেছে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার টেয়ার করেন ভাই, ইনশাল্লাহ ভালো কিছু দেখাই, হালাল কিছু দেখানোর চেষ্টা করি। কেমন লাগছে একটু কমেন্ট করে জানাইন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।